Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. আজ হচ্ছে ছুটির দিন। এখন সকালবেলা সবাই ব্রেকফাস্ট করে ফেলেছি। আমরা দুজন এখন চা খাচ্ছিলাম, চা খাচ্ছি আর ভাবছি যে চলো বের হই, কারণ আমাদের আজকে অনেক কেনাকাটা করতে হবে। তারপর একটু ওয়েস্টফিল্ডে যেতে হবে। ওয়েস্টফিল্ডে অনেক দিন ধরে শুনছিলাম যে ঈদ মেলা হবে, সেই জন্য খুব এক্সাইটেড যে কী যেন ঈদ মেলা হবে। কারণ ওয়েস্টফিল্ডে এমনি তো দেখি ছোটো ছোটো দোকানপাট বসে, কিন্তু ঈদ মেলাটা কখনো দেখা হয়নি। সেই জন্য বললাম যে চলো যাই, গিয়ে দেখি আসলেই ব্যাপারটা কী। প্রথমে আমরা মরিসনে চলে আসছিলাম। এখান থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বাসায় এসে সব কিছু রেখে তারপর দুজন ওয়েস্টফিল্ডের উদ্দেশ্যে আবার বের হলাম। আজকে আমাদের একটা দাওয়াত আছে, ঈদের জন্য দাওয়াত, মানে পরিচিত অনেকগুলো ফ্যামিলি একসাথে হবে। একটা হল ভাড়া করা হয়েছে, সেখানে যাব এবং যেতে যেতে বিকেল 5টা হয়ে যাবে। তো সেইভাবেই আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। বাচ্চারা আসার পর বাসায় যা আছে সেগুলো খেয়েই তারপর বের হয়ে যাবে। তো আমরা ওয়েস্টফিল্ডে চলে আসছি। আমার husband কিন্তু বাসা থেকে চা খেয়ে আসছে। ওয়েস্টফিল্ডে আসার পর বলল যে অনেকদিন ধরে কফি খাই না, চলো আমরা কফি খাবো। আমি আবার বললাম যে আমার পছন্দের একটা জায়গা আছে, চলো আমরা সেখানটায় গিয়ে বসি। তো আমরা দুজন এখন M&S-এ চলে আসছি। এখানে গিয়ে আজকে কফিটা খাবো। রোজার মাসে তো আর বাইরে মানে কফি খাওয়ার জন্য যেতে পারিনি। শুধু মনে হচ্ছিল যে রমাদান কবে শেষ হবে, তারপরে গিয়ে আমরা দুজন কফি খাবো। তো আসি আসি বলে আসাও হচ্ছিল না। তারপর ফাইনালি এখন তো আসতে পারি, কারণ প্রথম সপ্তাহটা গেস্ট ছিল, বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারিনি। এখন দেখা যায় জব যখন বন্ধ থাকে সেই সময়টা আমি আমার হাজব্যান্ডকে সময় দিতে পারি, দুজনে মিলে এদিক সেদিক ঘুরতে পারি। ইচ্ছে হয় অন্য অন্য জায়গায় যাওয়ারও, কিন্তু দেখা যায় ওর কাজের জন্য আমার সাথে বাসার কাছে যেই শপগুলো আছে সেগুলোই সময় দিতে পারে, দূরে কোথাও আসলে যেতে পারি না। তো আমরা এমএনএসে আসার পর ভাবলাম যে শুধু কফি নিই। আমার husband বলল যে না, এখান থেকে একটা খাবার নাও, মিষ্টি খাবার, দেখো তোমার কোনটা ভালো লাগে। কিন্তু আমার একটুও খেতে ইচ্ছে করছিল না, কারণ আমি বাসার থেকে নাস্তা খেয়ে আসছি। তো অনেকগুলো সে পছন্দ করলো, তারপর ফাইনালি একটা নিলাম আর আমি লাটে অর্ডার করলাম। এখন আমরা দুজনে একসাথে বসে কফি খাবো, গল্প করব, তারপর একটু ঘোরাফেরা করব। আজকে আমার বাসায় কোনো রান্না বান্না মানে আয়োজন করতে হবে না, গতকালের রান্না অনেক কিছু আছে, সেই জন্য খুব ফ্রেশ লাগছে নিজেকে যে আজকে বেশি কাজ করতে হবে না। বাসায় যাওয়ার পর তারপর রেডি হয়ে বাচ্চাদের তো প্রথমে খাবার দিব, ওদের খাবার দিয়ে দেওয়ার পর রেডি করে তারপর আমরা সবাই বেড়াতে যাব। তবে আদ্রিতা আজকে যেতে পারছে না আমাদের সাথে, ওর ফ্রেন্ডের বার্থডে আছে, সেজন্য ওর ফ্রেন্ডের বার্থডেতে যাবে, আর আমরা চারজন মিলে সেই ঈদ পার্টিতে যাব।
ওয়েস্টফিল্ডে ঈদের জন্য মেলা হবে, অনেক দিন ধরে ফেসবুকে অ্যাড দিচ্ছিল। তো আমি তো ভেবেছি কি যেন মেলা ওয়েস্টফিল্ডে চলে আসছে, সেটা আমরা উপভোগ করব। তো ওয়েস্টফিল্ডে তো সবসময় আমি আসি, যেহেতু আমার বাসার কাছেই। সবসময় আমি দেখি যে একদম 4-5টা দোকান নিয়ে ছোট ছোট মানে মেলার মতোই বসছে, সেটা অত ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে না, ঈদের মেলা মনে হয় একদম জমজমাট থাকবে, যেটা কিনা আমরা ফেসবুকে দেখি যে আরেকটা ওয়েস্টফিল্ড আছে, সেটাই শেফিল্ড বসে সেটাই হয়, এত জমজমাট, ট্রাফালগার স্কোয়ারে হচ্ছে এত জমজমাট, না জানি এখানে কি হবে। কিন্তু যতটুকু ভেবেছি মনে হচ্ছে না অতটুকু কিছু আছে। যে কোনো কিছু হলে কিন্তু দেখা যায়। যেমন আমি মার্কেটে এসে দেখছিলাম যে কোথায় জমজমাট, দেখি তো দেখলাম না অত কিছুই দেখা যাচ্ছে না। তো প্রথমে একটু এমএনএস ঘুরে নিই, যেহেতু কফি খাওয়া শেষ। এমএনএসে তো সামারের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে। আর এমএনএস হচ্ছে আমার একটা ফেভারিট শপ। এখানকার অনেক কিছুই আমার ভালো লাগে, ওদের সাজানো, ওদের সামারের জন্য যে আসা ফ্যাশন, উইন্টারের সব কিছুই খুব সুন্দর থাকে। তো অনেক ভালো লাগছিল। সেদিন তো আইকিয়া ঘুরে আসলাম, এখন এমএনএস দেখছি। তুলনামূলকভাবে এমএনএসের গুলোই বেশি ভালো লাগে। এবার নতুন কালার এসছে, হোয়াইট এবং ব্ল্যাক কম্বিনেশনের অনেক সুন্দর সুন্দর শোপিস এসছে, ভালোই লাগছিল দেখতে। আর এটা তো অনেকবার দেখিয়েছি, সানফ্লাওয়ারের প্লেট, বাটি, গ্লাস। এখন মনে হয় সেল অনেকখানি কমে গিয়েছে আগের চাইতে। এখন দাম বেড়ে যাওয়ার সাথে সাথে মানুষের কেনাকাটা অনেক কমে গিয়েছে, যার ফলে দেখা যায় অনেক আগের ডিজাইন, অনেক আগের ফ্যাশন, অনেক কিছুই ওনারা সাজিয়ে রাখে সেল না হওয়ার জন্য।
খুব সুন্দর না? আমার ওই টাইপের গ্লাস খুব ভালো লাগে, বাটির মতো গ্লাস খুব সুন্দর ছিল। আর M&S এর ডুবেট কভার সেট আমার খুবই পছন্দের। আপনি ওয়াশিং মেশিনে যতই দেন না কেন নষ্ট হয় না, খুব ভালো। ওদের এই যে ফ্লোরে যে সাজিয়ে রাখে, এই সাজানোটা আমার খুব পছন্দ। মানে খুব সুন্দর, খুব মার্জিতভাবে সাজিয়ে রাখে। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আমি তো সবসময় দেখা যায় একা আসি না, তো আজকে ওর সাথে অনেকক্ষণ ধরে ঘুরছিলাম, ভালো লাগছিল। আমার সব কিছুর মধ্যে এই ফুলটা একটু অন্যরকম লেগেছে। এক একটা মানে এগুলো সবগুলো না কিন্তু, জাস্ট একটা স্টিকের দাম ছিল 16 পাউন্ড, জাস্ট এই চিকন এই একটার দাম ছিল। মানে যেমন দাম, হ্যাঁ, দেখতেও সেরকম অনেক সুন্দর। তো আমার husband যেখানেই যায় তার ওই বিজনেস, তার জব, এগুলো নিয়েই মোবাইলে ব্যস্ত থাকে। তো আমাদের ঘোরা হয়ে গেল। এখন আমরা মূলত ওয়েস্টফিল্ডের ভেতরে গিয়ে একটু দেখব। আমার ইচ্ছে আছে ওয়েস্টফিল্ডের প্রাইমার্কে যারা যারা এসছেন, মানে 1-2 মাস আগে যারা এসছেন, তারা এখন এসে তো একদম পুরোপুরি সারপ্রাইজ হয়ে যাবেন। প্রাইমার্ক তো পুরো একদম 4টা ফ্লোর নিয়ে এখন করেছে এবং এত সুন্দর করে সাজিয়েছে অক্সফোর্ড সার্কাসের মতো, দেখার মতো। এখনকার প্রাইমার্ক আর আগের প্রাইমার্ক চিনতেই পারবেন না। আমার কাছে অনেক ভালো লাগছিল, দেখেন খুবই সুন্দর করে কিন্তু সাজিয়েছে। আর আমাদের এখানে সবচেয়ে ভালো বিজনেস করছে প্রাইমার্ক। যত বড় বড় ব্র্যান্ড আছে সব কিছু কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। প্রাইমার্ক হচ্ছে নিউ মার্কেট গাউসিয়ার মতো রিজনেবল প্রাইসে সব কিছু সুন্দর সুন্দর পাওয়া যায়। প্রাইমার্ক কী করে, সবসময় ভালো ভালো ব্র্যান্ডগুলোরে কপি করে খুব অল্প দামে নিয়ে আসে, সেজন্য মানুষ খুব পছন্দ করে। আমারও ভালো লাগে। প্রাইমার্কের হোম সেকশনে এসেছি, হোম সেকশনও দেখেন কত উন্নত করেছে, অনেক সুন্দর সুন্দর জিনিস এনেছে, কত সুন্দর করে সাজিয়েছে, অনেক সুন্দর করেছে প্রাইমার্ক। আর প্রাইমার্কের সব কিছুই অনেক ভালো। এখানে আপনি বেসিক অনেক কিছু পেয়ে যাবেন। আর দামের দিক দিয়ে তো খুবই রিজনেবল, আর সিকিউরিটির দিক দিয়েও ওনারা খুবই সিরিয়াস। অন্য সবগুলোতে তো অনেক বেশি চুরি হয়, আর এখানে কিন্তু আপনার চুরি করার কোনো ওয়েই নেই। এখানে আপনার রিসিপ্টটা আবার বের হওয়ার সময় স্ক্যান করতে হয়। ওদের সিকিউরিটি খুবই স্ট্রং, যেটা আমার কাছে ভালো লাগে। আমি ক্যান্ডেল দেখছিলাম, ওয়াটারমেলন, সামার টাইম তো, তাই একটু ফল ফ্রুটের মধ্যেই ওনারা মম সাজিয়ে রেখেছে। ফুলগুলো অনেক ভালো ছিল। প্রাইমার্কের সব কিছু আমাকে মুগ্ধ করেছে। নতুন প্রাইমার্ক দেখার মতো। ওয়েস্টফিল্ডে আসলে যারা নাকি আগের প্রাইমার্কে এসেছিলেন তারা অবশ্যই চমকে যাবেন যে আল্লাহ এত সুন্দর। তবে এখন একটু সময় লাগে,
আগে তো দোতলা ছিল, এখন একদম চারতলা পর্যন্ত একটু সময় লাগে ঘোরাফেরা করতে। মানে আপনার এমনভাবে আসতে হবে যে আমি আজকে আমার জন্য কিছু কিনবো, তাহলে আপনার ফ্লোরটাতে আপনি গেলেন, আমি বাচ্চাদের জন্য কিনবো, তাহলে ওইটাই গেলেন, মেন সেকশনে যাবো ওইটাই গেলেন। এভাবে যদি আসতে পারেন তাহলে কষ্ট কম হবে। তা না হলে সম্পূর্ণটা ঘুরতে হলে একটু হাঁটাহাঁটি তো করতে হবে। আর মার্কেটে হাঁটতে কষ্ট লাগে না, আমার কাছে মনে হয় ভালোই লাগে। হাতে সময় থাকলে হাঁটাহাঁটি করলে শরীরটা ভালো লাগে। তো অনেক কিছু দেখলাম, এখন বের হয়ে যাব। আমার husband তো টায়ার্ড হয়ে যাচ্ছে, বলে আমি আর হাঁটতে পারছি না। ও বলে যে তুমি বের হও, আমি সামনে গিয়ে দাঁড়াই, ওর নাকি আর ভালো লাগছে না। আমি বললাম ঠিক আছে, তো আমি আরেকটু দেখি, কারণ আমি যেহেতু নতুন প্রাইমার্ক দেখছি নতুন রূপে, আমার অনেক বেশি ভালো লাগছিল। এখানে সামারের জন্য এত সুন্দর করে সাজিয়েছে। আর এদেশে বেশিরভাগ শপে দেখবেন সামারে স্ট্রবেরিটাকে খুব প্রাধান্য দেয়। তো আমি আবার পান্ডোরাতে গিয়েছিলাম, আমার husband আমাকে একটা চার্ম কিনে দিল, পান্ডোরা ফ্যামিলি চার্ম, ভালো লেগেছে। তো আমরা এখন সেই মেলার কাছে এসেছি। এখানে এসে দেখলাম এখানে ফ্রি ডোনাট খেতে দিয়েছে, একটা নিলাম। এটা একটা ব্র্যান্ডেড ডোনাট শপ, খুব ভালো লাগছিল ডোনাটটা, ক্রিমি ছিল। এই হচ্ছে মেলা। মেলায় এসে দেখি 4-5টা দোকান দিয়েছে স্পোর্টস ডাইরেক্টের কাছে। এটাই হচ্ছে মেলা। একটুও ভালো লাগেনি, যতটুকু চিন্তা করেছিলাম যে খুব জমজমাট কি যেন মেলা বলতে আমরা যা বুঝি, এখানে হাতে গোনা 5 থেকে 6-7টা এরকম দোকান ছিল। তো বের হয়ে গেলাম, ভালো লাগছিল না। তো আমরা এখন বাসার দিকে যাব। এর আগে ভাবলাম যে খাদিতে সেল চলছে 2 উইকস ধরে, ইচ্ছে করে আমি আসিনি, কারণ ঈদের পরপর আর খাদিতে আসতে ইচ্ছে হচ্ছিল না। খাদিতে 50% অফ ছিল, তবে 50% অফ থাকলেও মনে হয় যে সবসময় তো সেল থাকে, সবসময় কিনতে ইচ্ছে হয় না। তো এই চিন্তাধারা থেকে অল্প কিছুক্ষণ খাদিতে ছিলাম, ওদের সব কিছুই শেষের দিকে। তবে ওয়েস্টফিল্ড এই খাদির চাইতে আপনার যদি শেফার্ড বুশ একটা খাদি আছে, সেখানে আরেকটা ওয়েস্টফিল্ড আছে, সেখানে যান, সেখানটা সবসময় অ্যাভেলেবেল থাকে ড্রেস। তো আমার ইচ্ছে হয়নি আজকে নেওয়া, জাস্ট একটু দেখে গেলাম। যাওয়ার সময় আদ্রিতার ফ্রেন্ডের জন্য বার্থডে কার্ড আর গিফট ব্যাগ নিতে বলেছে আদ্রিতা, সেগুলো নিয়ে নিলাম। একটু বেশি করে নিয়ে নিলাম, বাসায় গিফট ব্যাগগুলো শেষ হয়ে গিয়েছে। তো এগুলো নিয়ে এখন আমরা ওয়েট্রেস একটু যাব কেনাকাটা করতে। এর আগে দেখলাম কার্ড ফ্যাক্টরির সাথে তো টাইগার, আমার হাজব্যান্ডকে বললাম যে চলো টাইগারটা একটু দেখে আসি। টাইগারে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন জিনিস আসে। তো টাইগারে দেখলাম নতুন নতুন জিনিসের সাথে সাথে সেই সানফ্লাওয়ারের বাটিগুলো আছে, আর সে স্ট্রবেরি প্লেটগুলো এখনও আছে। তো বেশিক্ষণ ছিলাম না, ওয়েট্রোজ থেকেও বাসার জন্য কিছু কেনাকাটা করে তারপর বের হয়ে গেলাম। বাসায় যাচ্ছি কারণ আমরা তো একটা দাওয়াতে যাব সেই জন্য। তো বাসায় চলে আসছি। বাসায় গিয়ে এখন সব কিছু ক্লিন টিন করে বাচ্চাদের রেডি করিয়ে তারপর আমরা বের হয়ে গেলাম। বাচ্চারা এর মধ্যে কিছু খেয়েও নিল। আদ্রিতর ফ্রেন্ডের বার্থডেতে চলে গেল। আমরা একটু গ্রিন স্ট্রিট হয়ে যাচ্ছি, কারণ যেখানে যাচ্ছি সেখানে সবাই অনেক কিছু রান্না করে নিয়ে যাবে, কিন্তু আমরা কিছু কিনে নিয়ে যাচ্ছি। আর আমরা এখন যাচ্ছি অনেক দূরে, সেই রমফোর্ডে যাচ্ছি। তো ভালো লাগছিল, একদম শুভ্র একটা ওয়েদার ছিল, ভালো লাগছিল। যেতে যেতে আমাদের বাসা থেকে প্রায় আধা ঘন্টার মতো তো লেগেছে। সেখানটায় ওনারা একটা হল বুক করেছে, সেখানে আমরা সবাই যাচ্ছি। অনেকদিন পর ওনাদের সাথে দেখা হবে। এর আগেও ওনাদের সাথে অনেক জায়গায় আমরা গিয়েছি, ক্যাম্পিংয়ে গিয়েছি, ওয়েলসে গিয়েছি, অনেক জায়গায় ঘুরতে গিয়েছি। তো এবার অনেক দিন পরে, মানে বছর বলতে পারেন, বছর পরে ওনাদের সাথে দেখা হবে। তো ভালোই লাগছে, ঈদের পর পর একটা ঘোরাফেরা, ভালোই লাগছে। আগামীকাল থেকে আবার শুরু সব কিছু, বাচ্চাদের স্কুল, আমার জব, কীভাবে যেন ছুটির দিনগুলো চলে যায়। মানে এই 3টা দিন আমার কাছে মনে হয় মানে চোখের নিমেষে 2-3 ঘন্টার মধ্যে চলে যায়, এরকমটা মনে হয় সব সময়। তারপর আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। মনটা খুব খারাপ যাচ্ছে, কেন জানেন? আমার স্কুল ফ্রেন্ড ইভা, ও আমাদের স্কুলের সবচেয়ে ভালো স্টুডেন্ট ছিল। ওর হাজব্যান্ড একবার এসেছিলো, আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম। ওর মা আইসিইউতে আছে, আজকে লাইফ সাপোর্টে আছে। মনটা খুব খারাপ। আন্টি আমাদের তেজকুনি পাড়াতে হুন্ডার গলিতে থাকেন। সত্যিই খারাপ লাগছে। সবাই দোয়া করবেন আমার বান্ধবীর মাটা যেন রিকভারি করতে পারে। তা আমরা পার্টিতে চলে আসছিলাম, অনেক অনেক খাবার এসছিল, এত মজার মজার খাবার। তো সবাই খেলাম, খাওয়ার পর অনেকক্ষণ ছিলাম আমরা, প্রায় 4-5 ঘন্টা ছিলাম। আর একটু ইসলামিক সবাই, সেজন্য আমি আর ভিডিও করতে চাইনি। এমনি খুবই মজা ছিল খাবারগুলো, সবার রান্না এত ভালো হয়েছিল। তো ফাইনালি আমরা সেখান থেকে রাত 10:30 মধ্যে বের হয়ে গেলাম। এই তো বাসায় চলে আসলাম। আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।